Hello guys, welcome to my channel. আজকে আমার বাড়িতে আমাদের একজন নতুন সদস্য আসছে। চলো তোমাদের সাথেও শেয়ার করি যে আমাদের নতুন সদস্যটা কে।
তোমরা সবাই আমার আগের ভিডিওতে দেখেছিলে যে আমি আর আমার বর গেছিলাম কাঁচরাপাড়ায় টিভি আর ফ্রিজের অর্ডার দিতে। আজকে টিভিটা চলে এসেছে, আর যেই দাদাটা ডেলিভারি দিতে এসেছে সেই দাদাটার সাথে আমার বর টিভিটা ধরে ওপরে নিয়ে যাচ্ছে। আজকে শুধুমাত্র টিভির ডেলিভারি দিয়ে গেল, কালকে এটাকে কোম্পানি থেকে লোক এসে ওপেন করবে, তার সাথে ওয়ারেন্টি দিয়ে যাবে। আমার ফ্রিজও চলে এসেছে। এই যে আমাদের ফ্রিজ, আমরা এলজি কোম্পানির ফ্রিজ নিয়েছি। আজকে আমাদের বাড়িতে টেকনিশিয়ান দাদাও চলে এসেছে। এই দাদাটাই পুরো টিভিটাকে সেট করে দিয়ে যাবে।
ফ্যানটা চালা।
টেকনিশিয়ান দাদা প্রথমে পেন্সিল দিয়ে কোথায় টিভিটা সেট করবে সেই জায়গাটা মার্ক করে নিচ্ছে।
দাবি কি তোর?
দাবি তো তোমার ইয়ে নেই, পুলিশ ঘটনা দাবি
কি বলে মা কই? আমি তো কথা তো ওই বিলটা আমার ফোন ফোন সবাই আছে, তুলে দেবে।
করিস না, আমার তো উঁচুতে লাগানো যায়, বেশি নিচু করিস না, এটাই ঠিক আছে।
আমার লাগে আরেকটু নিচু করলে ভালো।
হ্যাঁ, সামুদ্রিক বাপন।
ফ্রিজেরও টেকনিশিয়ান দাদা চলে এসেছে। আমার কাছে ছুরি চেয়েছিল, কিন্তু যেহেতু আমাদের নতুন বাড়ি তাই আমরা সেইভাবে কিছু এখনো গুছিয়ে উঠতে পারিনি, তাই জন্য বটি ছিল হাতের কাছে, বটি দা সেটাই দিয়েছিলাম দাদাকে কাটার জন্য। আমরা যে ফ্রিজটি নিয়েছি সেটি হলো মাল্টি এয়ার ফ্লো যুক্ত ফ্রিজ। এতে যে কোনো জিনিস রাখলে সেটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমাদের টিভি আর ফ্রিজটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক করো। Thank you for watching.